Hello guys, welcome back to my new vlogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। দাঁড়াও, রোদে কিছু দেখতে পাচ্ছি না। আচ্ছা গাইস, আমি প্রতিদিন লাইভে আসছি রাত্রি নটা থেকে দশটার মধ্যে, দশটা পাঁচও হয়ে যাচ্ছে। তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো। আমি প্রতিদিন এই চ্যানেলের লাইভে আসছি রাত্রি নটা থেকে দশটার মধ্যে, দশটা পাঁচও হয়ে যাচ্ছে। তোমরা প্লিজ সাথে থেকো, আমাকে সাপোর্ট করো, সাহায্য করো। তোমাদের যা যা কমেন্ট থাকে করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ যে আমি ছাদে এসেছি, ছাদে এসে ভিডিও করছি। স্টার্টিং জাস্ট এখন করলাম, তো রোদ দিচ্ছে না, আমি কিছু দেখতেই পাচ্ছি না। তো যাই হোক, ছাদে যা কাজ করার তো করে নিয়েছি, গাছে জল দেওয়া, জামা কাপড় মেলা সব সমস্ত হয়ে গেছে। মাও আজকে দেখলাম তাড়াতাড়ি উঠেছে, ঘুমটা ভেঙে গেছে বললো। যাই হোক, যাবো নিচেতে, নিচে গিয়ে বাকি কাজগুলো করব, যা যা করব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো সাথে থাকো, চলো। তো গাইস, আমি তো ছাদ থেকে নামলাম, তারপর চাটা খাওয়ার পর ফোন এলো। ফোনটা দেখলাম কার, মাসির ফোন এসেছে। তো মাসির বাড়ি থেকে ফোন এসেছে, কিছু দরকারি কাজ ছিল তো হচ্ছিল না। আজকে যেহেতু ওদের সময় ছিল তো আমি চলে গেছিলাম। আমি ফিরেছি বিকেল চারটের সময়। তোমাদের সাথে কিছুই শেয়ার করা হলো না, এত তাড়াহুড়ো করে করেছি। চারটের সময় ফিরে আমি চান খাওয়া সমস্ত কিছু করলাম, তারপরে একটু রেস্ট নিয়েই তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক, কি আর বলবো, আমি লাইভে আসছি নটা থেকে দশটার মধ্যে। তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর বিশেষ আর কিছু বলার নেই।
তুই তো জানিস, তুই তো বুঝিস, তোদেরকে চেয়ে থাকতে আমার আমার কতখানি কষ্ট হয়।
আর যেটা বলছিলাম,
কি করবো বল, আমি যে কোনোদিনও এ বাড়ি যোগ্য সন্তান হয়ে উঠতে পারলাম না, না পারলাম ভালো ছেলে হয়ে উঠতে, না পারলাম ভালো বাবা হয়ে উঠতে।
আসলে আবার কাশিটা বেড়েছে, আমি কথাই বলতে পারছি না। মানে আজকে যখন বেরিয়েছিলাম তখন একটাও সোয়েটার ফোয়েটার কিছু গায়ে দিইনি, জ্যাকেট কিচ্ছু নিয়ে যাইনি, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম।
পরিবার থেকে পর্যন্ত আমি আমি সামলে রাখতে পারলাম না।
আসার সময় বেশ ঠান্ডা লাগছিল। ঠান্ডাটা যদিও মানে কালকের থেকে কম, গতকালের থেকে, তাও আজকে ভালোই ঠান্ডা লেগেছিলো।
এবারে যে ঠাকুরের জ্বালাতন অধিকার নেই ছোটকা যে তুমি যোগ্য ছেলে নও, আমি শুনেছি ছোটকা, কাকিমণির সাথে তোমার মতের অমিল থাকলেও তুমি আপ্রাণ চেষ্টা করেছো নিজের পরিবারের জীবনটাকে বেঁধে রাখার।
তারপরে এসে চান টান করেছি, পুজো করেছি, তারপর খাওয়া দাওয়া করেছি। তো ওই সন্ধে হয়ে গেছিলো বলে, শীতকাল তো বিকেলের মধ্যেই মানে চারটে সাড়ে চারটে বাজলেই তো অন্ধকার অন্ধকার হয়ে যায়, তো যার জন্য ঠান্ডাটা আবার লেগে গেছে।
রোজকার এই অশান্তি থেকে মুক্তি পেতে আর এই পরিবারের শান্তির জন্য তুমি তুমি ঠাম্মির এক কথায় নিজের স্ত্রী ছেলেকে ছেড়ে দিয়েছো।
কি করব বলো? তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। চলো।
এত বছর তাদের।